নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার হলো এস। এস নামে জাতক জাতিকাদের প্রেমের জীবন কেমন সেই সম্পর্কে আজ এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, আপনার কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকেন নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদম ভুলবেন না। দর্শক বন্ধুরা, প্রথমেই এস নামের ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এস নামের মানুষেরা সাধারণত খুবই সংবেদনশীল প্রকৃতির হয়। তারা অন্যের অনুভূতি বুঝতে পারে এবং তাদের প্রতি সহানুভূতি দেখায়। অপরের দুঃখ কষ্টে তাদের মন খারাপ হয় এবং তারা সাহায্য করতে চায়। এরা নিজেদের দায়িত্ব সম্পর্কে খুব সচেতন হয়। যে কাজ হাতে নেয় তা নিষ্ঠার সাথে শেষ করতে চেষ্টা করে। সম্পর্ক এবং বন্ধুত্বে এরা অনুগত হয়, সহজে কাউকে ছেড়ে যায় না। একবার কাউকে বিশ্বাস করলে তার জন্য সব কিছু করতে পারে। এস নামের মানুষেরা বেশ আত্মবিশ্বাসী হয়। তারা নিজের লক্ষ্য স্থির করে এবং সেই লক্ষ্য পূরণের জন্য দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে এগিয়ে যায়, সহজে হাল ছেড়ে দেয় না এবং চ্যালেঞ্জের মোকাবিলা করতে প্রস্তুত থাকে। এরা খুব পরিশ্রমী হয়। কোনো কাজ সফল করার জন্য যত পরিশ্রমের প্রয়োজন তা করতে তারা পিছপা হয় না। এই কঠোর পরিশ্রম প্রায়ই তাদের জীবনে সফল এনে দেয়। এস নামের মানুষেরা সাধারণত মিশুকে প্রকৃতির হয়। তারা নতুন মানুষের সাথে পরিচিত হতে ভালোবাসে এবং সহজেই বন্ধু তৈরি করতে পারে। সামাজিক অনুষ্ঠানে তারা উপস্থিত থাকতে পছন্দ করে এবং অন্যের সাথে ভালো সম্পর্ক বজায় রাখে। যদিও তারা দৃঢ়চেতা, অনেক সময় এস নামের মানুষেরা বেশ আবেগপ্রবণ হয়। তাদের আবেগ খুব গভীর থাকে এবং অনেক সময় তারা নিজেদের আবেগ নিয়ন্ত্রণ করতে কিছুটা সমস্যায় পড়ে। এরা অনেক সময় ভবিষ্যতের কথা চিন্তা করে সিদ্ধান্ত নেয়, হুট করে কোনো কাজ করে না, বরং ভালো করে ভেবেচিন্তে পদক্ষেপ নেয়। এদের মধ্যে দূরদর্শিতা দেখা যায়। অনেক এস নামের মানুষ আছে যাদের মধ্যে সৃজনশীলতা লক্ষ্য করা যায়। তারা শিল্প, সঙ্গীত, সাহিত্য, অন্যান্য সৃষ্টিশীল কাজে আগ্রহী হতে পারে। নতুন ধারণা তৈরি করতে এবং সেগুলিকে বাস্তবে রূপ দিতে পারদর্শী হয় তারা।
এরা নিজেদের ব্যক্তিগত বিষয় অন্যদের সাথে খুব বেশি আলোচনা করতে পছন্দ করে না। নিজের অনুভূতি এবং গোপনীয়তা রক্ষা করতে এরা চেষ্টা করে, সচেষ্টা থাকে। মাঝে মাঝে এরা কিছুটা অস্থির প্রকৃতির হতে পারে। এরা একই জিনিস নিয়ে বেশি দিন লেগে থাকতে তাদের বিরক্ত আসে এবং তারা নতুন কিছুর প্রতি আকৃষ্ট হয়। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল পর্বে আসা যাক।
এস নামক ব্যক্তিদের প্রেমের জীবন সাধারণত খুব সুন্দর হয়ে থাকে। প্রথম যে বিষয়টির কথা আমি বলবো সেটা হচ্ছে মধুর সম্পর্কের ছায়াপথ। এস নামের মানুষেরা সাধারণত আবেগপ্রবণ, রোম্যান্টিক এবং সংবেদনশীল প্রকৃতির হন। তারা সম্পর্কে শুধু একটি সামাজিক বন্ধন নয়, বরং একটি আত্মিক ও গভীর অনুভবের জায়গা হিসেবে দেখে। ভালোবাসার সম্পর্কে তারা একনিষ্ঠ, যত্নবান এবং গভীরভাবে নিবেদিত থাকেন। এস নামের মানুষেরা যখন কাউকে ভালোবাসেন তখন তারা শুধু ভালোবেসেই নয়, বরং তারা তাদের সঙ্গীর জীবনের প্রতিটি দিককে ছুঁয়ে যেতে চান। তারা খুব সহজেই বোঝে সঙ্গীর মনের কথা। দুঃখ, দুর্দশা এবং আনন্দের মুহূর্তগুলি তাদের ভালোবাসায় থাকে এক ধরনের কোমলতা, যা সম্পর্ককে গড়ে তোলে আরও মজবুত এবং পরিপূর্ণ। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে রোম্যান্সের যত্ন ও চমক। এস নামের মানুষেরা রোম্যান্টিকতার ক্ষেত্রে খুবই কল্পনাপ্রবণ। তারা ছোট ছোট মুহূর্তগুলিকেও বিশেষ করে তুলতে পারে। প্রেমিক এবং প্রেমিকার জন্য হঠাৎ করে চিঠি লেখা, একটি বিশেষ দিনকে স্মরণীয় করে তোলা কিংবা নিঃশব্দেহে পাশে বসে থাকা, এইসব ছোট ছোট কাজে তারা ভালোবাসা প্রকাশ করে। তাদের প্রেমিক মন চায় সঙ্গীর মুখে হাসি ফোটাতে। তারা চমক দিতে পছন্দ করে, হোক সেটা একটি হঠাৎ বেড়াতে যাওয়ার পরিকল্পনা কিংবা প্রিয়জনের জন্য নিজের হাতে কিছু বানানো। এই সব উদ্যোগ প্রেমের উষ্ণতা আনে এবং সম্পর্ককে রাখে নতুনত্বে ভরপুর। তৃতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে বন্ধুত্ব ও বিশ্বাসের বন্ধন। এস নামের মানুষদের প্রেম জীবনে একটি বড় গুণ হলো বিশ্বাস। তারা বিশ্বাস করতে চায় এবং বিশ্বাস অর্জন করতে চায়। তাদের প্রেম শুধু আবেগের খেলা নয়, বরং পারস্পরিককে বোঝা, সহানুভূতির মেলবন্ধন। প্রেমিক প্রেমিকা তাদের কাছে এক বন্ধু, একজন সহচর এবং একজন নির্ভরযোগ্য মানুষ হয়। এই বন্ধুত্বের ভিত্তিতে তারা সম্পর্ককে এগিয়ে নিয়ে যায়। তবে এই বিশ্বাস কখনো কখনো তাদের অতিরিক্ত সংবেদনশীলও করে তোলে। তারা খুব দ্রুত কষ্ট পেতে পারে, বিশেষ করে যখন সঙ্গী তাদের অনুভূতিকে গুরুত্ব না দেয় তখন। তাই এস নামের মানুষদের সঙ্গীদের উচিত তাদের আন্তরিকতা এবং আবেগকে সম্মান করা। চতুর্থ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে চ্যালেঞ্জ ও শেখা। যদি এস নামের মানুষেরা খুব আন্তরিক এবং ভালোবাসার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, তবে তাদের প্রেম জীবনে কিছু চ্যালেঞ্জও থাকে। অতিরিক্ত আবেগ অনেক সময় তাদের বাস্তবতাকে আড়াল করতে পারে। তারা কখনো কখনোই স্বপ্নের এতটাই মশগুল থাকে যে বাস্তবের সমস্যার উপেক্ষিত হয়ে পড়ে। এছাড়াও অতিরিক্ত আশা তাদের হতাশা করতেও পারে। তবে তারা শেখে সময়ের সঙ্গে সঙ্গে। প্রেমের যাত্রায় যে যন্ত্রণা আছে সেটাও তারা গ্রহণ করতে শেখে। ভুল থেকে শিক্ষা নিয়ে তারা পরিণত হয় আরও বেশি সংবেদনশীল, আরও পরিপক্ক একজন প্রেমিক বা প্রেমিকায়। পঞ্চম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে একটি পূর্ণতা পাওয়া গল্প। সব মিলিয়ে এস নামের মানুষরা প্রেমের ক্ষেত্রে এক অসাধারণ যাত্রার পথিক। তারা প্রেমে আসে সততা ও আন্তরিকতার ফুল নিয়ে। তাদের ভালোবাসা কখনো গর্জন করে না, বরং নিঃশব্দেহে ধীরে ধীরে গভীরভাবে প্রভাবিত হয়। তারা চায় এমন একজন জীবনসঙ্গী যার সঙ্গে শুধু হৃদয়ের নয়, আত্মারও মিল ঘটবে। তাদের প্রেম জীবনে গল্পের মতো না হলেও গল্পের চেয়েও বেশি সত্য। সেই জীবনে আছে হাসি, কান্না, রাগ, অভিমান, কিন্তু সব কিছুর মূলে থাকে ভালোবাসা, এক অবিচল বন্ধন। একটা বিশেষ কথা বলি শুনুন, এস নামের মানুষদের প্রেম জীবনকে যদি একটি শব্দে প্রকাশ করতে হয় তাহলে সেটা হবে অন্তরঙ্গতা। তাদের ভালোবাসা যে উষ্ণতা, নিবেদন এবং কল্পনা শক্তি থাকে তা একজন মানুষের জীবনকে বদলে দিতে পারে। তারা শুধু প্রেম করে না, প্রেমকে জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত করে। তাই যদি আপনার জীবনে একজন এস নামের মানুষ থাকে, জানবেন আপনি একজন সৌভাগ্যবান ব্যক্তি, কারণ তারা প্রেমে যেমন স্নিগ্ধ তেমনই সম্পর্কেও দৃঢ়, একান্ত ও অটল। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।